হ্যালো সুন্দরবনের মানুষজন, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি একটি মানবিক দিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। মূলত আমি কখনো নিজের টাকা দিয়ে কখনো বই কিনি নাই। আমি এই পর্যন্ত আমার বয়সে যত বই আমি পড়ছি, ম্যাক্সিমাম বই আমার বড় বোনের অথবা আমার বন্ধু বান্ধব গিফট করা বই। তবে আমি এই আমার হাতে যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বই আমি নিজের টাকায় কিনছি এবং এই বইয়ের প্রত্যেকটা ওয়ার্ড আমি পড়ছি। এই বইটির নাম হচ্ছে সারকোমা, লেখক ফাহিম শাহরিয়ার সোহান ভাই। উনি নিজেই ক্যান্সারের রোগী এবং উনি নিজেই এই বইটির লেখক। এটা আমার জন্য পাঠাইছেন পাবনা থেকে। এই বইটির মূল্য ধরা হয়েছে 200 টাকা, কিন্তু আমার কাছে যদি সামর্থ্য থাকতো আমি এটা 2 লাখ টাকা দিয়ে কিনে নিতাম। তবে আজকের এই ভিডিওটা করার একমাত্র মাত্র কারণ সেটা হচ্ছে, এই ভিডিওটা দেখার পর আপনারা যদি কেউ একজন এই বইটা ক্রয় করেন, তাহলে ওইটাই হবে আমার জন্য সফলতা। এই বইটিতে মূলত লেখা আছে একজন মানুষ প্রতিনিয়ত ক্যান্সারের মতো একটি বিরল রোগের সাথে কিভাবে যুদ্ধ করে যাচ্ছে। এই বইটি পড়ে আমি যেটা উপলব্ধি করতে পারলাম, একজন মানুষের বেঁচে থাকার স্বাদ কতটুকু হতে পারে, একজন মানুষের কষ্ট কতটুকু হতে পারে। কথা বলতে পারে না, উনি কিন্তু আগে কথা বলতে পারতেন, এখন কথা বলতে পারে না। ওনার এই গলার মধ্যে একটা ফোঁটা করা আছে, উনি গলার ফোঁটার মাধ্যমেই হচ্ছে নিঃশ্বাস নেন। উনি মূলত লেখালেখি করে মনোভাব প্রকাশ করেন, সবার সাথে কথা বলেন, লেখার মাধ্যমে সবার সাথে কথা বলেন। উনি এখন অব্দি কথা বলতে পারে না, তো যতদিন বেঁচে থাকবে মনে হয় কথা বলতে পারবে না। উনি আপাতত কোনো চিকিৎসা নিচ্ছেন না, বাসার মধ্যে আছেন। আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে এই বইটি কিনে আপনারা ওনাকে সাহায্য করেন। আপনারা যদি ওনার প্রতি একটু সহানুভূতি দেখান তাহলে ওনার উপকার হবে। ভিডিও ডিসক্রিপশনে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারবেন। আমার এই ভিডিওটা যদি ভুল ক্রমে বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটরের হাতে পড়ে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।